Hello dear friends, welcome to my YouTube channel. তো চলে এলাম আজকে আমরা জিকের ওপরে 18 নম্বর ক্লাস নিয়ে। এর আগে আরও 17টি ক্লাস করানো হয়েছে, তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নেবে, ঠিক আছে? কারণ এখানে আমরা আমাদের সামনে যে WBP এবং KP exam আসছে তাকে টার্গেট করেই কিন্তু রেগুলার ক্লাস করানো হচ্ছে। তো অবশ্যই ক্লাসগুলো ঠিকঠাক করে করবে, দেখবে তোমাদের জিকেতে out of 25 20+ score easily করতে পারবে, ঠিক আছে? তো আজকের ভিডিওর বিষয় কি না বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্ম। খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন দেখতেই পাবে একদম শিওর, যে কোনো এক্সামের জন্য এই টপিকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এই টপিক থেকে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ টপিক, খুবই গুরুত্বপূর্ণ জায়গা যেখান থেকে প্রশ্ন বারবার আসে, সেগুলো আমরা আজকে ভিডিওতে ক্লাস করব, ঠিক আছে? তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো বেশি করে শেয়ার করবে। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণ হ্যান্ড রিটেন নোটস শুধুমাত্র তোমাদের জন্য বানানো। আমি আমার কাজের ফাঁকে যতটুকু সময় পাই আমি অফিসে বসে বসে তোমাদের জন্য এই নোটগুলো তৈরি করি, ঠিক আছে? তো খুবই সিলেক্টিভ জায়গা থেকে তৈরি করা হয়েছে এগুলো, এবং মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট যেগুলো থেকে প্রশ্ন আসবেই পরীক্ষাতে সেগুলো আমি এখানে তোমাদের জন্য লিখে রেখেছি। তো তোমরা যদি এই নোটগুলো জাস্ট পড়ে নাও তাহলে কিন্তু আলাদা করে আর কোনো বইটই পড়ার দরকার নেই। দেখো তোমরা এগুলো আমার কাছে সম্পূর্ণ ফ্রিতে PDF পেয়ে যাচ্ছ। এইভাবে যেভাবে আমি এখানে ক্লাস করাচ্ছি এগুলো শুধুমাত্র পেড ব্যাচ যেগুলো চলে আর কি, হ্যাঁ, সেই সমস্ত চ্যানেলে তোমরা দেখতে পাবে, কিন্তু আমি এখানে তোমাদের সম্পূর্ণ ফ্রি প্রোভাইড করছি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো বেশি করে শেয়ার করবে। তো দেখতে পাচ্ছ এখানে টপিক কী আছে না বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্ম, ঠিক আছে? মোটামুটি আনুমানিক সময়কাল কী আছে না 600 খ্রিস্টপূর্বাব্দ, ওকে। তো ফার্স্ট পয়েন্ট কী আছে না এই সময় মানে আনুমানিক 600 খ্রিস্টপূর্বাব্দ এই সময় প্রায় অনেকগুলো মানে ধর্মমতের উৎপত্তি হয়, প্রায় কত 63টি ধর্মমতের উৎপত্তি হয়, ঠিক আছে? তো এদের মধ্যে সর্বপ্রথম প্রতিবাদী ধর্ম যেটা তৈরি হয়েছিল সেটা নাম হচ্ছে আজীবক সম্প্রদায়, ঠিক আছে? তো প্রথম প্রতিবাদী ধর্মের নাম কি? আজীবক সম্প্রদায়। কে প্রতিষ্ঠা করেছিল না প্রতিষ্ঠাতা ছিলেন গোসল। নাম কি বললাম? গোসল। এই গোসল কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার, আমরা পরে গিয়ে আবার দেখতে পাবো, ওকে। অনেকগুলো ধর্মমতের আবির্ভাব হয়, তার মধ্যে প্রধান দুটি ধর্মমত যে দুটি সেই সময় ব্যাপক সাড়া ফেলেছিল এবং যাদের অস্তিত্ব এখনও কিন্তু বেশ লার্জ স্কেলে তার প্রমাণ পাওয়া যায়, ঠিক আছে? তো সেই দুটি ধর্মের মধ্যে প্রথমে আমরা যেটি পড়ব সেটা হচ্ছে বৌদ্ধ ধর্ম, তারপরে আমরা পড়ব জৈন ধর্ম, ঠিক আছে? তো চলো এখন আমরা বৌদ্ধ ধর্ম ডিটেলস ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আমরা দেখে নেব। তো ফার্স্ট দেখতে পাচ্ছ বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ, খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য অনেকবার প্রশ্ন এসেছে। তো বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক। ওকে, তো ত্রিপিটকের তিনটি ভাগ মনে রাখবে, একটা হচ্ছে সুত্তপিটক, দুই নম্বর হচ্ছে বিনয় পিটক, তিন নম্বর হচ্ছে অভিধম্ম পিটক। ওকে, তো সুত্তপিটকে আমরা কি জানতে পারি না বুদ্ধের যে বাণীগুলো আছে সেগুলো সুত্তপিটকে জানা যায়। বিনয় পিটকে কি জানা যায়? যে বুদ্ধ ভিক্ষুক যারা আছে আর কি, তাদের যে পালনীয় কর্তব্য এবং সংঘের যে নীতি সেই সম্পর্কে জানা যায়। আর অভিধম্ম পিটক থেকে আমরা কি জানতে পারি না দার্শনিক ধারণার ব্যাখ্যা, দার্শনিক যে ধারণা আছে সেটা কিন্তু আমরা জানতে পারি অভিধম্ম পিটক থেকে। নেক্সট আমরা দেখব জাতক। এই জাতক হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ ধর্মগ্রন্থ। এই জাতক থেকে আমরা কি জানতে পারি না বুদ্ধের পূর্ব জন্ম কাহিনী, এই বিষয়ে জানতে পারি কোথা থেকে না জাতক থেকে। ওকে, নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে কি না গৌতম বুদ্ধ পালি ভাষায় ধর্মপ্রচার করেন। পরীক্ষাতে অনেকবার এসছে যে বৌদ্ধ ধর্মের যে বৌদ্ধ গ্রন্থগুলো আছে সেগুলো কোন ভাষায় রচিত না পালি ভাষায় রচিত, এবং গৌতম বুদ্ধ কোন ভাষায় ধর্মপ্রচার করেন না পালি ভাষায়। ঠিক আছে, তা মনে রাখবে বৌদ্ধ ধর্মের প্রধান ভাষা কী ছিল? পালি ভাষা। ওকে, নেক্সট এবার আমরা দেখব গৌতম বুদ্ধ। এবার অ্যাকচুয়ালি বৌদ্ধ ধর্মে যে এত একটা জনপ্রিয়তা সেই সময় গড়ে উঠেছিল, এর মূলে ছিল কিন্তু গৌতম বুদ্ধ। তো গৌতম বুদ্ধ থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা দেখে নেব। প্রথমে দেখো গৌতম বুদ্ধের জন্মস্থান। তো নেপালের কপিলাবস্তু শহরে লুম্বিনী উদ্যানে শাক্য বংশে বৈশাখী পূর্ণিমার দিনে জন্মগ্রহণ করেন খ্রিস্টপূর্ব 563 বা 566 খ্রিস্টপূর্বাব্দে। তোমাদের পরীক্ষায় যদি তার জন্মের সাল জিজ্ঞেস করে তো হয় 563 দেখতে পাবে কিংবা 566 দেখতে পাবে, যেটা থাকবে সেটাই কিন্তু সঠিক অ্যান্সার। বোঝা গেল? তাহলে গৌতম বুদ্ধের জন্মস্থান মনে রাখবে। নেক্সট খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে কি মহাপরিনির্বাণ, অর্থাৎ গৌতম বুদ্ধের যে মৃত্যু তাকেই কিন্তু মহাপরিনির্বাণ বলা হয়। ঠিক আছে, তো কত সালে হয়েছিল না 486 খ্রিস্টপূর্বাব্দে। ওকে, তারপর দেখতে পাচ্ছি এখানে আমি সব কিছু একসঙ্গে লিখে রেখেছি, তার যে রিলেটিভ যারা ছিল। তো পিতার নাম কী ছিল? শুদ্ধোদন। মাতা কে ছিল না কোশল রাজকন্যা মহামায়া। বিমাতা বা মাসি, অর্থাৎ আমরা জানি যে তিনি তার মাসির কাছেই বড় হয়েছিলেন, তো তার মাসির নাম কী ছিল? গৌতমী। এই মাসির নাম অনুসারে কিন্তু তার নাম গৌতম। ঠিক আছে, তার স্ত্রীর নাম কী ছিল? যশোধরা বা গোপা। ঠিক আছে, আর পুত্র সন্তান কে ছিল না রাহুল। তো তার রিলেটিভ যেগুলো ছিল সেগুলো পরীক্ষায় অনেক সময় আসে, মনে রাখবে। তার বাল্য নাম কী ছিল? সিদ্ধার্থ বা তথাগত। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যে গৌতম বুদ্ধের বাল্য নাম কী ছিল? সিদ্ধার্থ বা তথাগত। ওকে, তারপরে দেখতে পাচ্ছ না 29 বছর বয়সে গৃহত্যাগ করেন। তো পরীক্ষা প্রশ্ন আসতে পারে যে কত বছর বয়সে তিনি গৃহত্যাগ করেন না 29 বছর বয়সে গৃহত্যাগ করেন। তার রথচালকের নাম কী ছিল? চান্না। খুবই ইম্পর্টেন্ট। তার রথচালকের নাম কী ছিল? চান্না। এবং তার প্রিয় যে ঘোড়া, সেই ঘোড়ার নাম কী ছিল? কন্থক বা কণ্টক। ঠিক আছে, তো রথচালকের নাম কি দেখলাম? চান্না। এবং তার যে ঘোড়া, তার ঘোড়ার নাম কী ছিল? কন্থক বা কণ্টক। এটা কিন্তু মনে রাখবে। ঠিক আছে, তারপর দেখতে পাচ্ছ না তার গৃহত্যাগকে মহাভিনিষ্ক্রমণ বলা হয়। এই যে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট, একটা দেখলাম কি মহাপরিনির্বাণ, মহাপরিনির্বাণ মানে কি মৃত্যু, মহাভিনিষ্ক্রমণ, মহাভিনিষ্ক্রমণ মানে কি গৌতম বুদ্ধ যে গৃহত্যাগ করছে এই গৃহত্যাগকে বলা হচ্ছে তার মহাভিনিষ্ক্রমণ, মনে রাখবে, ঠিক আছে। তারপরে দেখো খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে কি তার গুরুর নাম কী ছিল? তো মনে রাখবে গৌতম বুদ্ধের গুরুর নাম ছিল আলার খামা, ঠিক আছে। তার গুরুর নাম কি দেখলাম? আলার খামা। আর চিকিৎসক কে ছিল? জীবক। তোমরা এখানে দেখতে পাচ্ছ না, পিডিএফে গিয়ে দেখতে পাবে, তার চিকিৎসকের নাম ছিল জীবক, ঠিক আছে। আর তিনি কোন নদীর তীরে তপস্যায় বসেছিলেন? তো নৈরঞ্জনা বা ফল্গু, ঠিক আছে। পরীক্ষাতে নৈরঞ্জনাই অপশানটা দেখতে পাবে তোমরা, নৈরঞ্জনা বা ফল্গু নদীর তীরে এক অশ্বত্থ গাছের নিচে কিন্তু তিনি তপস্যায় বসেন, ঠিক আছে। গাছের নাম কি ছিল? না অশ্বত্থ গাছ, ঠিক আছে। পরীক্ষা কিন্তু আসে, মহাবীর যখন দেখবে তখন দেখবে শাল গাছ, ঠিক আছে, আর গৌতম বুদ্ধ অশ্বত্থ গাছ, তো মনে রাখবে, ঠিক আছে। নেক্সট, তারপর নেক্সট পয়েন্ট দেখতে পাচ্ছ যে তিনি যে স্থানটিতে মানে তপস্যা শুরু করেন এবং তারপর যে তপস্যা লাভ করছেন সেই স্থানটি পরবর্তীকালে বুদ্ধগয়া নামে পরিচিত হচ্ছে, ঠিক আছে। এবং যে অশ্বত্থ গাছটির নিচে তিনি তপস্যা শুরু করেছিলেন সেই গাছটির নাম কী হচ্ছে না বোধিবৃক্ষ। তো পরীক্ষা আসতে পারে যে বোধিবৃক্ষ কাকে বলা হয়, তো যে অশ্বত্থ গাছের নিচে তিনি তপস্যা লাভ করেছিলেন তাকে বলা বোধিবৃক্ষ, ওকে। তারপর দেখতে পাচ্ছ বারাণসীর কাছে সারনাথে প্রথম তার ধর্মপ্রচার করছেন। তিনি তপস্যা লাভ করলেন, তিনি এতদিন ধরে তপস্যায় ছিলেন, তারপরে তিনি এবার কী করছেন, তার ধর্ম কিন্তু মানুষের মধ্যে পৌঁছে দিচ্ছেন। তার এই যে ধর্ম প্রচার, এই ঘটনাটাকে কী বলা হচ্ছে? এই ঘটনাকে বলা হচ্ছে ধর্মচক্র প্রবর্তন, মনে রাখবে, ঠিক আছে। তার প্রথম শিষ্য তো পেয়েছিলেন কে? না কৌণ্ডিন্য। তিনি প্রথম যাকে তার শিক্ষাদান করেছিলেন, তো তার প্রথম শিষ্য কে ছিলেন? কৌণ্ডিন্য, মনে রাখবে। তারপর শেষে হচ্ছে কি না উত্তরপ্রদেশের কুশীনগরে 486 খ্রিস্টপূর্বাব্দে দেহত্যাগ করছেন। এই ঘটনায় কি বলা হচ্ছে? মহাপরিনির্বাণ। তিনটে আমরা দেখলাম, মহাপরিনির্বাণ মানে তার মৃত্যু, মহাভিনিষ্ক্রমণ মানে হচ্ছে কি তিনি যে ঘর মানে গৃহত্যাগ করছেন, আর তার যে ধর্ম প্রচার সেটা হচ্ছে কি ধর্মচক্র প্রবর্তন, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ তার যে আর্য সত্য কটি ছিল? চারটি। এটা কিন্তু পরীক্ষাতে খুব একটা ইম্পর্টেন্ট না, তো মনে রাখবে যে গৌতম বুদ্ধ প্রবর্তিত আর্য সত্য ছিল চারটি, ঠিক আছে। তারপরে দেখো যে বুদ্ধদেব মানে কোন পন্থা অবলম্বনে বিশ্বাসী ছিলেন না মধ্যম পন্থা, অর্থাৎ না বড়লোক না একদম ভিখারি, ঠিক আছে। তিনি মিডিল মানে মধ্যম পন্থাটা অবলম্বনে বিশ্বাসী ছিলেন। তার ত্রিরত্ন কী ছিল? তার ত্রিরত্ন ছিল বুদ্ধ অর্থাৎ জ্ঞান, ধর্ম, মত এবং সঙ্ঘ অর্থাৎ মঠ, ঠিক আছে। এই তিনটি ছিল তার ত্রিরত্ন। এবার আমরা দেখব কিছু ইম্পর্টেন্ট বৌদ্ধ সম্মেলন। এখান থেকে কিন্তু পরীক্ষায় অনেকবার প্রশ্ন আসে যে প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল বা দ্বিতীয় কোথায় হয়েছিল বা সভাপতি কে ছিলেন, কার সময় হয়েছিল এবং সময়কাল, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। তো এবার আমরা এগুলো দেখবো। দেখো তোমরা পিডিএফ কোথায় পেয়ে যাবে না এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমার টেলিগ্রামে লিঙ্ক পাবে, সেখানে গিয়ে সম্পূর্ণ ফ্রি পিডিএফ পেয়ে যাবে। তো ফার্স্ট বৌদ্ধ সম্মেলন কোন সময় হয়েছিল না 483 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে। তো কত খ্রিস্টপূর্বাব্দে গৌতম বুদ্ধ মারা যাচ্ছেন না 486 খ্রিস্টপূর্বাব্দে। আর প্রথম বৌদ্ধ সম্মেলন হচ্ছে কত খ্রিস্টপূর্বাব্দে না 483 খ্রিস্টপূর্বাব্দে। কোথায় হচ্ছে না রাজগৃহতে হচ্ছে, ঠিক আছে। রাজগৃহ এখন কোথায়? বর্তমান বিহারে আছে। সভাপতি কে ছিলেন? দেখো আমি এখানে লিখে রেখেছি, সভাপতি কে ছিলেন? মহাকাশ্যপ, ঠিক আছে। আর কোন শাসকের সময় হয়েছিল না অজাতশত্রু, ঠিক আছে, মনে রাখবে কিন্তু, হ্যাঁ, পরীক্ষায় প্রশ্ন আসে। তো অজাতশত্রুর সময়ে 483 খ্রিস্টপূর্বাব্দে রাজগৃহে প্রথম বৌদ্ধ সম্মেলন হচ্ছে, সভাপতি কে ছিলেন? মহাকাশ্যপ। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন 383 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক 100 বছর পরে, কোথায় হচ্ছে? বৈশালী। সভাপতি কে ছিল? সাবাকামি। এবং কার সময় হচ্ছে? কালাশোক। এই কালাশোককে কাকবর্ণ বলা হয়, ঠিক আছে। তো কালাশোক বা কাকবর্ণ পরীক্ষায় যে কোনো একটা অপশন থাকতে পারে, ওকে। যেই কালাশোক সেই কিন্তু কাকবর্ণ, ওকে। তৃতীয় বৌদ্ধ সম্মেলন কত খ্রিস্টপূর্বাব্দ হচ্ছে না 250 খ্রিস্টপূর্বাব্দে, কোথায় হচ্ছে? পাটলিপুত্র, ঠিক আছে। সভাপতি কে ছিলেন? সভাপতি ছিল মাগলিপুত্র তৃষা। মাগলিপুত্র তৃষা, একে উপগুপ্ত বলা হয়। তো পরীক্ষাতে মাগলিপুত্র তৃষা না থেকে উপগুপ্ত কিন্তু থাকতে পারে। কার সময় হয়েছিল? অশোকের সময় হয়েছিল, ঠিক আছে, মৌর্য সম্রাট অশোকের সময়। চতুর্থ বৌদ্ধ সম্মেলন কত খ্রিস্টাব্দে হয়েছিল? এটা কিন্তু 78 খ্রিস্টাব্দে। আগেকার এগুলো কী ছিল না খ্রিস্টপূর্বাব্দ, কিন্তু এটা হচ্ছে 78 খ্রিস্টাব্দ। কোথায় হচ্ছে? কাশ্মীর, ঠিক আছে। এটি কিন্তু অনেক সময় অনেকের মতান্তরে যে জলন্ধরে হয়েছিল, তো জলন্ধরটাও কিন্তু কাশ্মীরের সাইডে, ঠিক আছে। আর সভাপতি কে ছিল? বসুমিত্র ছিল সভাপতি। আর এখানে উপসভাপতি কে ছিল? এই অশ্বঘোষ, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। তো সভাপতি ছিল বসুমিত্র আর উপসভাপতি ছিল অশ্বঘোষ। কার সময় হয়েছিল না কনিষ্কের সময় হয়েছিল, ঠিক আছে। আর একটা ইম্পর্টেন্ট পরীক্ষা প্রশ্ন আছে যে হীনযান এবং মহাযান এই যে দুটি ভাগ হয়েছিল বৌদ্ধ ধর্মে, তো কোন সম্মেলন হয়েছিল এটা? তো এটা হয়েছিল তোমার চতুর্থ বৌদ্ধ সম্মেলনে এই হীনযান এবং মহাযান দুটি ভাগে ভাগ হয়েছিল, ঠিক আছে। হীনযান মানে কি? হীনযান মানে হচ্ছে যারা তোমার বৌদ্ধ মানে গৌতম বুদ্ধের মূর্তি পূজা বিরোধী, তাদেরকে বলে হীনযান। আর মহাযান হচ্ছে কি যারা গৌতম বুদ্ধের যে মূর্তি পূজা করতে যারা বিশ্বাসী তারা হচ্ছে মহাযান। ওকে, নেক্সট হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ প্রাচীন বৌদ্ধ বিশ্ববিদ্যালয়, পরীক্ষা প্রশ্ন আছে, ঠিক আছে। যেমন নালন্দা, নালন্দা হচ্ছে সেই সময় একটা গুরুত্বপূর্ণ একটা বিশ্ববিদ্যালয় ছিল যেখানে বৌদ্ধ শিক্ষা দেওয়া হতো, ঠিক আছে। তো কে তৈরি করেছিল না গুপ্ত সম্রাট কুমারগুপ্ত। তারপর ওদন্তপুরী বিশ্ববিদ্যালয়, এটা কে তৈরি করেছিল? ধর্মপাল। কোথায় আছে? বিহারে। বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়, এটিও তৈরি করেছিল কে? ধর্মপাল। কোথায় আছে? ভাগলপুর। ভাগলপুরটাও কিন্তু বিহারে। আর তারপর হচ্ছে সোমপুরী বিশ্ববিদ্যালয়, এটাও তৈরি করেছিল সেই পাল বংশের শ্রেষ্ঠ সম্রাট ধর্মপাল, ঠিক আছে। এটা কিন্তু উত্তরবঙ্গে অবস্থিত। তো এই মোটামুটি আমরা বৌদ্ধ ধর্ম দেখলাম। তো বৌদ্ধ ধর্ম থেকে আমি যতটুকু আলোচনা করলাম আমি শিওর যে পরীক্ষায় এর বাইরে কোনো প্রশ্ন দেখতে পাবে না, ঠিক আছে। যা প্রশ্ন থাকবে এর মধ্যে থাকবে। তো তোমরা যদি এইটুকু ভালো করে পড়তে পারো তো তোমাদের বৌদ্ধ ধর্ম থেকে আর কোনো টেনশন করতে হবে না। তো এরপরে আমরা জৈন ধর্ম শুরু করব। তার আগে একটি কথা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে চ্যানেলটিকে সবার কাছে শেয়ার করো। ওকে, তো চলো আমরা এবার শুরু করব জৈন ধর্ম। দেখতে পাচ্ছ জৈন ধর্ম, ঠিক আছে। তো প্রথম প্রবর্তক কে ছিল? ঋষভদেব। পরীক্ষায় প্রশ্ন আসে। তো জৈন ধর্মের প্রথম প্রবর্তক ঋষভদেব। ব্যাকেটে আমি লিখে রেখেছি কি ষাঁড়, অর্থাৎ তার যে প্রতীক, ঋষভদেবের প্রতীক কী ছিল, মানে সিম্বল ষাঁড়, পরীক্ষায় প্রশ্ন আসে, ঠিক আছে। জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক কে ছিল না পার্শ্বনাথ। তিনি কততম তীর্থঙ্কর ছিলেন? 23তম। তাহলে ঋষভদেব হচ্ছে প্রথম তীর্থঙ্কর, ঠিক আছে, আর পার্শ্বনাথ হচ্ছে 23তম তীর্থঙ্কর। তো পার্শ্বনাথকে কী বলা হয় না জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক। তার চিহ্ন কী ছিল, মানে তার প্রতীক কী ছিল? সাপ। তারপরে আমরা দেখব প্রধান প্রবর্তক, ঠিক আছে। প্রধান প্রবর্তককে না বর্ধমান মহাবীর। তিনি ছিলেন 24তম অর্থাৎ শেষ তীর্থঙ্কর। তার চিহ্ন কী ছিল? সিংহ, ঠিক আছে। তো জৈন ধর্ম থেকে তিনটি প্রশ্ন অনেকবার এসছে। সেটা হচ্ছে কি প্রথম প্রবর্তক কে ছিল? ঋষভদেব। প্রকৃত প্রবর্তক কে ছিল? পার্শ্বনাথ। 23তম তীর্থঙ্কর ছিলেন তিনি এবং তার প্রতীক ছিল সাপ। এবং প্রধান প্রবর্তক হচ্ছে বর্ধমান মহাবীর, 24তম তীর্থঙ্কর, তার চিহ্ন ছিল সিংহ। এই যে তীর্থঙ্কর শব্দটা আমরা দেখছি, এর অর্থ কী? তীর্থঙ্কর শব্দের অর্থ হচ্ছে মুক্তির পথদাতা বা জৈন ধর্মগুরু, ঠিক আছে। এবার আমরা দেখব যে জৈন ধর্ম বললে কিন্তু আমরা মহাবীরকে চিনি, ঠিক আছে। তো এবার আমরা মহাবীরের ইতিহাসটা একটু দেখে নেব, যেগুলো পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট, ওকে। তো চলো এবার আমরা দেখব মহাবীর। তো দেখতে পাচ্ছ মহাবীরের জন্ম কত সালে না 540 খ্রিস্টপূর্বাব্দে বৈশালী জেলার কুন্দ গ্রামে জন্মগ্রহণ করছেন, ঠিক আছে, মনে রাখবে। তো 540 খ্রিস্টপূর্বাব্দে বৈশালী জেলার কুন্দ গ্রামে জন্মগ্রহণ করে। তো তোমাদের কাছে একটি প্রশ্ন, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে এই যে বৈশালী জেলা যেটা আমি বললাম, বর্তমানে এটা ভারতে কোথায় অবস্থিত আছে। নেক্সট আমরা দেখে নেব মহাবীরের কিছু রিলেটিভ, ঠিক আছে। তো তার মার নাম কী ছিল? ত্রিশলা। বাবা ছিল কে? সিদ্ধার্থ। স্ত্রীর নাম কী ছিল? যশোদা। এবং তার কন্যার নাম কী ছিল? প্রিয়দর্শনা। তার গুরুর নাম ছিল গোসল। প্রথম শিষ্য কে ছিল? জামিলি বা জৈমিলি, একজনই, ঠিক আছে, তাকে জামিলি বা জৈমিলি নামে ডাকা হয় আর কি। তো এই যে জামিলি বা জৈমিলি, সে ছিল কিন্তু তার জামাতা, অর্থাৎ তার মেয়ের সঙ্গে কিন্তু এই জামিলির বিবাহ হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কল্পসূত্র কে লিখেছিল না ভদ্রবাহু, ঠিক আছে। তো ভদ্রবাহুর রচিত কল্পসূত্র ছিল কি না জৈনদের আদি শাস্ত্র গ্রন্থ, ঠিক আছে। জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি ছিল? দ্বাদশ অঙ্গ। তোমার পরে পিডিএফে দেখতে পাবে লেখা আছে, ঠিক আছে। নেক্সট দেখো যে মহাবীর 30 বছর বয়সে গৃহত্যাগ করছেন। আমরা গৌতম বুদ্ধকে গিয়ে দেখলাম 29 বছর বয়সে, আর মহাবীর 30 বছর বয়সে গৃহত্যাগ করছেন। কোথায় যাচ্ছেন? ঋজুপলিকা নদীর তীরে, ঠিক আছে। নদীগুলো মনে রাখবে, গৌতম বুদ্ধ ছিল নৈরঞ্জনা নদীর তীরে আর মহাবীর হচ্ছে ঋজুপলিকা নদীর তীরে। কোথায় না শাল গাছের নিচে। তাহলে ওখানে আমরা দেখলাম অশ্বত্থ গাছের নিচে, আর এখানে দেখছি শাল গাছের নিচে, ঠিক আছে। 13 বছর তপস্যা লাভ করে, তারপরে তিনি কৈবল্য বা দিব্যজ্ঞান লাভ করে। তাহলে কৈবল্য কথার অর্থ কি? দিব্যজ্ঞান, ঠিক আছে। তো এই পয়েন্টগুলো কিন্তু মনে রাখবে, খুবই আমি জাস্ট ইম্পর্টেন্ট যেগুলো পরীক্ষাতে আসবে বা অনেকবার এসেছে সেই পয়েন্টগুলো কিন্তু আমি লিখে রেখেছি। তো কোনোভাবে কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না, তোমরা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা কিন্তু অনেক উপকৃত হবে। তো তোমরা এই যে ব্র্যাকেটে দেখতে পাচ্ছ জাম্বিকা, তো ঋজুপলিকা নদীর তীরে জাম্বিকা গ্রামে কিন্তু তিনি এই তপস্যায় বসেন। পরীক্ষায় প্রশ্ন আসে, হ্যাঁ, তিনি কোন গ্রামে গেছিলেন? তো জাম্বিকা গ্রামে তিনি তপস্যায় বসেছিলেন ঋজুপলিকা নদীর তীরে শালগাছের নিচে। ওকে, তিনি জিতেন্দ্রীয় বা নির্গন্ধ নামে পরিচিত হন। এই যে তিনি কৈবল্য বা দিব্যজ্ঞান লাভ করছেন, তারপর তিনি জিতেন্দ্রীয় বা নির্গন্ধ নামে পরিচিত হন। নেক্সট দেখতে পাচ্ছ না, বিহারের পাবা নামক স্থানে 72 বছর বয়সে 468 খ্রিস্টপূর্বাব্দে দেহত্যাগ করছেন। দেখো ওখানে কিন্তু আমরা দেখছিলাম কি না দেহত্যাগ মানে মহাপরিনির্বাণ বা অনেক কিছু দেখছিলাম, এখানে কিন্তু এরকম কোনো টার্ম নেই। সিম্পল মনে রাখবে যে বিহারের পাবা নগরীতে তিনি 72 বছর বয়সে 468 খ্রিস্টপূর্বাব্দে দেহত্যাগ অর্থাৎ তাই তিনি মৃত্যুবরণ করেন। ঠিক আছে, তো খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যে এই যে জৈন ধর্মগ্রন্থ কারা কারা গ্রহণ করেছিলেন, ঠিক আছে, চন্দ্রগুপ্ত মৌর্য, কলিঙ্গরাজ খারবেল এবং যে রাষ্ট্রকূট রাজারা ছিলেন তারা কিন্তু সবাই জৈন ধর্মের পৃষ্ঠপোষকতা করেন, অর্থাৎ তারা জৈন ধর্মকে তাদের ধর্ম হিসেবে মেনে নিয়েছিলেন। ঠিক আছে, তো আরেকটা জিনিস আমি এখানে লিখে রাখিনি যে বৌদ্ধ এবং জৈন ধর্ম দুটোই কিন্তু প্রায় সমসাময়িক ধর্ম। ঠিক আছে, তো এই সময় কিছু ইম্পর্টেন্ট শাসক যারা ছিলেন, ঠিক আছে, অনেক সময় পরীক্ষা প্রশ্ন আসে, তাদের মধ্যে একজন হলো বিম্বিসার, ঠিক আছে, আর একজন হলো তোমার প্রসেনজিৎ, ঠিক আছে, কোশল রাজা প্রসেনজিৎ এবং তোমার হর্যঙ্ক বংশের রাজা বিম্বিসার, মনে রাখবে। ঠিক আছে, তারপর দেখতে পাচ্ছ পঞ্চমহাব্রত। ঠিক আছে, এই যে পঞ্চমহাব্রতগুলো কী কী ছিল? একটা ছিল অহিংসা, সত্যবাদিতা, অচৌর্য মানে কি চুরি না করা, অপরিগ্রহ মানে কি পরবস্তু গ্রহণ না করা, আর হচ্ছে ব্রহ্মচর্য। তার মধ্যে প্রথম যে চারটি, ঠিক আছে, অহিংসা, সত্যবাদিতা, অচৌর্য এবং অপরিগ্রহ, এই চারটিকে কী বলা হয়? চতুর্জাম বলা হয়। ঠিক আছে, কে প্রবর্তন করেন? পার্শ্বনাথ। তো 23তম যে তীর্থঙ্কর ছিলেন তিনি এই প্রথম চারটি প্রবর্তন করেছিলেন, যাদেরকে একসঙ্গে চতুর্জাম বলা হয়। আর 5 নাম্বারটা দিয়েছিলেন কে? মহাবীর। দিয়ে শেষে পাঁচটিকে একসঙ্গে পঞ্চমহাব্রত বলা হয়। নেক্সট দেখতে পাচ্ছ ত্রিরত্ন। আমরা বৌদ্ধ ধর্মেও ত্রিরত্ন দেখেছিলাম, এখানে জৈন ধর্মেও কিন্তু ত্রিরত্ন আছে। ত্রিরত্ন কথার অর্থ কী হচ্ছে? আত্মার মুক্তি। এই যে ত্রিরত্ন, যে তিনটে জিনিস আছে যার দ্বারা আত্মার মুক্তি করবে। দেখতে পাচ্ছ 1 নম্বরে কী আছে? সৎবিশ্বাস, 2 নম্বরে আছে সৎ জ্ঞান এবং 3 নম্বরে আছে সৎ আচরণ। তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, পিডিএফে তোমরা গিয়ে দেখতে পাবে এই জায়গাটা। তো তিনটে আছে, একটা আছে সৎবিশ্বাস, সৎ জ্ঞান এবং সৎ আচরণ, এই তিনটিকে একসঙ্গে ত্রিরত্ন বলা হচ্ছে। চলো নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে কি জৈন সম্মেলন। আমরা বৌদ্ধ সম্মেলন যেমন দেখলাম তেমন জৈন সম্মেলন কিন্তু হয়েছিল। ঠিক আছে, তো প্রথম জৈন সম্মেলন কত খ্রিস্টাব্দে হয়েছিল? দেখো এগুলো কিন্তু খ্রিস্টাব্দে না, খ্রিস্টপূর্বাব্দে। ঠিক আছে, তো 300 বিসি অর্থাৎ 300 খ্রিস্টপূর্বাব্দে প্রথম জৈন সম্মেলন হয়েছিল কোথায়? না পাটলিপুত্রে। কার নেতৃত্বে? স্থলভদ্রের নেতৃত্বে। ঠিক আছে, তো জৈন যে ধর্ম আছে এটা দুটো এই ক্ষেত্রে তো জৈন ধর্মে আমরা দুজন ফেমাস ব্যক্তির নাম পাবো, একটা হচ্ছে স্থূলভদ্র, একটা হচ্ছে ভদ্রবাহু, মনে রাখবে, ঠিক আছে। তো স্থূলভদ্রের নেতৃত্বে পাটলিপুত্রে প্রথম জৈন সম্মেলন হয়েছিল 300 খ্রিস্টপূর্বাব্দে। ওকে, আর এই যে প্রথম যে জৈন সম্মেলন হচ্ছে, এই প্রথম জৈন সম্মেলনে কী হয়েছিল না দ্বাদশ অঙ্ক বা সিদ্ধান্ত লেখা হয়েছিল। কোন ভাষায়? প্রাকৃত ভাষায় বা অর্ধমাগধী ভাষায়, ঠিক আছে। তো মনে রাখবে যে জৈন যে ধর্মগ্রন্থগুলো আছে ম্যাক্সিমাম কিন্তু, ম্যাক্সিমাম না প্রায় সব তোমার এই প্রাকৃত ভাষায় কিন্তু লেখা। বৌদ্ধ ধর্ম আমরা কি দেখলাম পালি ভাষায় লেখা, আর জৈন ধর্ম হচ্ছে প্রাকৃত ভাষায় লেখা। তো জৈনদের যে প্রধান ধর্মগ্রন্থ দ্বাদশ অঙ্গ বা সিদ্ধান্ত, এটা হচ্ছে তোমার প্রাকৃত ভাষায় রচিত, এটা প্রথম জৈন সম্মেলনে লেখা হয়েছিল, ঠিক আছে। নেক্সট হচ্ছে দ্বিতীয় জৈন সম্মেলন। তো দ্বিতীয় জৈন সম্মেলন কবে হচ্ছে না 500 এডি, অর্থাৎ 500 খ্রিস্টাব্দে, ঠিক আছে। তো এটা কার নেতৃত্বে হচ্ছে না দেবাদি ক্ষমাশ্রমণ, দেবাদি ক্ষমাশ্রমণের নেতৃত্বে কোথায় হচ্ছে? গুজরাতের বল্লভীতে। এটা কিন্তু অনেক পরে হচ্ছে, ওটা হচ্ছে 300 খ্রিস্টপূর্বাব্দ, এটা হচ্ছে 500 খ্রিস্টাব্দ। ওকে, নেক্সট দেখতে পাচ্ছ এখানে জৈনরা শ্বেতাম্বর এবং দিগম্বর এই দুটি ভাগে ভাগ হয়। এই যে দ্বিতীয় যে জৈন সম্মেলন হচ্ছে, এই দ্বিতীয় জৈন সম্মেলনে জৈনরা দুটি ভাগে ভাগ হচ্ছে, একটা শ্বেতাম্বর, একটা হচ্ছে দিগম্বর। আমরা যেমন দেখেছিলাম চতুর্থ বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধরা হীনযান এবং মহাযানে ভাগ হচ্ছে, সেরকম এখানে দ্বিতীয় জৈন সম্মেলনে জৈনরা শ্বেতাম্বর এবং দিগম্বর এই দুই ভাগে ভাগ হচ্ছে। শ্বেতাম্বর মানে কি যারা সাদা পোশাক পরে থাকতেন, আর দিগম্বর মানে কি যারা কোনো পোশাক পরতেন না, অর্থাৎ নির্গন্থ অবস্থায় থাকতেন, কোনো পোশাক পরতেন না। তো শ্বেতাম্বরে বিশ্বাসী ছিলেন কারা? স্থূলভদ্র এবং পার্শ্বনাথ। তো স্থূলভদ্রের নেতৃত্বে কিন্তু এই শ্বেতাম্বররা উত্তর ভারতে থাকেন, আর ভদ্রবাহুর নেতৃত্বে দিগম্বররা দক্ষিণ ভারতে চলে গিয়েছিলেন, ঠিক আছে। তো শ্বেতাম্বরের দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব কে ছিলেন? স্থূলভদ্র এবং পার্শ্বনাথ। আর দিগম্বরের দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব কে ছিলেন? ভদ্রবাহু এবং মহাবীর, ঠিক আছে। তো জৈন ধর্মগ্রন্থগুলো কোন ভাষায় লেখা না প্রাকৃত ভাষায় লেখা। আর এই জৈন ধর্মগ্রন্থে প্রাণী হত্যা নিষিদ্ধ ছিল, তারা কিন্তু কোনোভাবেই যে কোনো প্রাণী, শুধুমাত্র গরু, ছাগল, ভেড়া, হাঁস মুরগি তাই না, মানে যে কোনো প্রাণী, ঠিক আছে, তোমার কেঁচো, মাছি, যে কোনো প্রাণী কিন্তু হত্যা নিষিদ্ধ ছিল। এই জন্য কী হয়েছিল যে তোমার ওই যারা চাষি সম্প্রদায় যারা ছিল, যারা চাষবাস করতো, তারা কিন্তু এই জৈন ধর্মগ্রন্থ গ্রহণ করতে পারেনি। কেন? কারণ চাষের জমিতে নাঙলের মাধ্যমে অনেক প্রাণী মারা যেত, মানে পোকামাকড় মারা যেত। তো জৈন ধর্ম বিশ্বাসী যারা ছিল তারা কিন্তু তারও বিরোধী ছিল। তো এই জন্য জৈন ধর্মগ্রন্থ বেশিরভাগ যারা গ্রহণ করেছিল তারা কে ছিল না বণিক সম্প্রদায়, যারা ব্যবসায়ী তারাই কিন্তু এটা গ্রহণ করেছিল। তো নিচু সমাজের মানুষ, বিশেষ করে যারা চাষি, তারা কিন্তু এই ধর্মটা গ্রহণ করতে পারেননি। ওকে, দেখতে পাচ্ছ জৈন স্থাপত্য বা ভাস্কর্য, দিলওয়ারা মন্দির। যে দিলওয়ারা মন্দির যেটা আছে মাউন্ট আবু, অর্থাৎ রাজস্থানে যে মাউন্ট আবু পাহাড় আছে সেখানে এই দিলওয়ারা মন্দির অবস্থিত। এইটা কিন্তু একটা জৈন স্থাপত্য, ঠিক আছে? জৈনদের মানে ধর্মরীতি অনুসারে কিন্তু এই মন্দির তৈরি হয়েছিল। তারপরে কী আছে? গোমতেশ্বর বা বাহুবলী মূর্তি, ঠিক আছে? এটা কোথায় অবস্থিত? শ্রবণ বেলাগোলা, বর্তমান কর্ণাটক, ঠিক আছে? সেই সময় কী ছিল? মহীশূর। ওকে, নেক্সট হচ্ছে কি না হাতি গুম্ফা বা বাঘ গুম্ফা, হাতি গুম্ফা বা বাঘ গুম্ফা। তারপর কি দেখতে পাচ্ছ? রাজগৃহ মন্দির বা পাবাপুরী, ঠিক আছে? তো এই সবগুলো হচ্ছে কি না জৈন স্থাপত্য। তো এইখানেই আমাদের ক্লাস আজকে শেষ হচ্ছে। তো দেখতে পেলে যেখানে যতগুলো পয়েন্ট আমি পড়িয়েছি, তোমরা যারা প্রিপারেশনের মধ্যে আছো তারা বুঝতে পারবে যে কতটা গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো পড়ানো হয়েছে, ঠিক আছে? এবং যারা নতুনভাবে শুরু করছো তাদেরকে এটুকু বলতে পারি, তোমরা চোখ বন্ধ করে আমি যেইটুকু তোমাদের বলছি সেইটুকু তোমরা পড়ে যাও। তোমরা পরীক্ষা দিয়ে আসার পরে আমাকে কমেন্ট করে জানাবে। দেখো, আমি এত গ্যারান্টি সহকারে এই কথাগুলো বলতে পারছি, তার কারণ হচ্ছে কি যে আমি নিজেও কিন্তু এক সময় এগুলো সব খুঁটিয়ে নাটিয়ে কিন্তু পড়াশোনা করেছিলাম। একদম তোমার বাংলা বই থেকে শুরু করে ইংলিশ ভার্সনে যে বইগুলো আছে সমস্ত কিছু কিন্তু আমি পড়ে রেখেছি, ঠিক আছে? তো আজকে সব কিছু করার পরে হয়তো আমি একটা জায়গায় পৌঁছেছি। তো আমি চাই তোমরাও যারা পড়ছো, তো তোমরাও যাতে খুব সহজভাবে একটা চাকরি যাতে অর্জন করতে পারো। তো সেই জন্য আমি যতটা সহজ করে হয় একটা ছোট্ট জায়গার মধ্যে কিন্তু আমি উপস্থাপন করার চেষ্টা করছি। তো তোমরা ভালোভাবে পড়াশোনা করো, ঠিক আছে? আর অনেক একটা বড় সুযোগ, আমি যে এই যে যেগুলো পড়াচ্ছি শুধুমাত্র WBP constable বা kp constable বা WBSI এর জন্য না, তোমাদের ক্লার্কশিপ, মিসলেনিয়াস, WBCS prelims যে কোনো পরীক্ষার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো ভালোভাবে পড়তে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো বেশি করে তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করবে।